শুলি দিল পাগলকে শুলি দেওয়ার পর পাগলকে শুলি দেওয়ার পর পাগলকে জীবন্ত অবস্থা চন্দন কাটের সিতা সদায়া পাগলকে আগুন ধরায় দিচ্ছে আহ পাগলকে যখন আগুন ধরায় দিল আরে জীবন্ত পাগল চামড়া ছেলা জীবন্ত পাগল পাগলকে যখন আগুন ধরায় দিতেছে আহ পাগলের শরীর জ্বলতে আছে পাগলের শরীরে যখন আগুন আগুনের লক্ষ লক্ষ কোটি কোটি মুখ তারা আইনাল আইনাল হক হক শব্দ শুরু করে দিল। পাগলের আগুন নিভে গেল পাগল ওখান থেকে কেন্তা কেন রাস্তার দিকে যায় পাগল ছিল সেদিন চোদ্দ দিনের অনাহার ওরে পাগল গ্রামে যায় কয়েক বাড়িওয়ালা এসে দেখা করো পাগল আমার কি একটু খানা দিবা বহুদিন আগে হোটেলে ভাত খেয়েছি গো কতদিন আগে আমি হোটেলে ভাত খেয়েছি আমার মনে পড়ে নাই আমি বড় ক্ষুধার্ত গো আমার একটু খানা দাও পাগলের হাতে কেউ খানা দেয় না পাগলের গা থেকে দূর বাসনা দুর্গন্ধ সেই সেই করতে আছে পাগল কয় আল্লাহ এমন কত কঠিন বান্দাবান্দি আমার দিকে ঘৃণা করে আমার খানা দেয় না না দিল গা পাগল বেটা চলে গেল দরওয়াজার খুললো ঘুরলো কেউ পাগলকে খানা দিল না সামরা ছেলা পাগল গায়ে ভমা মাসি করতেছে দুর্বাস না দূর দূর সেই সেই করে পাগলকে তারাই দিল পাগল কষায় হাঁটি যায় এমন একটা তরিকার কষায় ছিল কষায় গরু জবাই কইরা মাংসগুলো গুলো সোনা নিয়ে বেঁচতে আছে হাড্ডি গুলা ফালাই দিচ্ছে ওই কষায়ের সামনে যায় পাগল দুই চোখের পানি ছেড়ে কয়ে পাগল বলতে যে কষাই রে আমি বড় ক্ষুধার্ত কবে জানি হোটেলে ভাত খাইছিলাম মনে নাই আমার খুব ক্ষুধা রে আমার একটু খানা দে কষাই কয়ে আমি খানা খুঁজে পাবো আমি কিছু মাংস দিলাম আমার মাংস আমান মাংস এক কেজি মাংস পাগলের হাতে দিল পাগল বলে কোসাই তুমি যে খালি মাংস বিক্রি করো হাড্ডি ফালাই দাও তোমার কি পড়তা হয় কষাই দুই চোখের বাড়ি ছেড়ে কয় পাগল রে পর্তা হয় সেদিন বিবি বাচ্চা নিয়ে আমি খানা খাই আর যেদিন আমার পর্তা না হয় বিবি বাচ্চা নিয়ে বিবি বাচ্চা নিয়ে আমি অনাহারে থাকি ওরে তখন পাগল গোস্ত থুয়ে আল্লাহর কাছে সেজদার পলো আল্লাহর আরস করছি টলমল করে আল্লাহ কয় ফ্রেস্তা জিব্রাইল দেখ পাগল কিসায় আগে তাড়াতাড়ি দিয়ে দে কইলে আমার আরস ভাঙ্গে পড়বে আল্লাহ কয় ফ্রেস্তা দেখ আমার পাগল কি চায় তাড়াতাড়ি দে নইলে আমার আরল ভাঙ্গে পড়বে পাগল পাগল তুমি কি চাও পাগল কয় হে জিবরাইল তোমার আল্লাহকে আমার কথা শুনতে বলো এই যে খালি মাংস বিক্রি করে হাড়ি খায় না সত্তর যুগে কিন্তু হাড়ি হারাম ছিল হাড়ি হারাম ভুঁড়ি হারাম ঠ্যাং হারাম মাথা হারাম খালি মাংস হালাল ছিল পাগলা বলতে আছে আজ থেকে গোস্ত সাথে হাড়ি খাওয়া হালাল না করে দিলে এক সেজদাতে আমি দুনিয়া কিয়ামত করব সেজদা তুলে নাও আজ থেকে গোস্তর সঙ্গে হাড্ডি খাওয়া আমি আল্লাহ জায়েজ করে দিলাম পাগল গোস্ত নিয়ে গ্রামের মধ্যে যায় কয় তোমরা দিবানি গয় আমার একটু আগুন পাতিল দাও আমি এই মাংস সেদ্ধ করে খাবো পাগলের হাতে কেউ আগুন দেয় না পাতিল দেয় না পাগলের হাতে কেউ আগুন পাতিল দেয় না পাগল রে তিন দিন ভরা ঘরে পাগলের মাংস পচে দুর্গন্ধ ওঠে পাগলের শরীরের মাংস পছে গরুর মাংস পচে অনেক তখন পাগল তিন দিন পরে পাহাড়ের মধ্যে যায় পাগল গোস্ত কলার পাতাত করে পাহাড়ে বিছে দেয় পাগল সিজদার পরে গেল এ আল্লাহ তোর কেমন হিংসা বান্দা বান্দি আমার আগুন পাতি দেয় না তোর মাংস পচে গেছে এ আল্লাহ তোর সূর্য নামে এনে দে তোর সূর্য তাপে আমার মাংস সেদ্ধ করে দে নইলে সিজদা তুলব না আল্লাহ কে মিগ্রাইল ম্যাক সরে দাও সূর্যর মুখ খুলে দাও তাড়াতাড়ি আমার পাগলা আমার মেহমানের তুমি মাংস সেদ্ধ করে দাও পাগলেরা কিন্তু আল্লাহর মেহমান বাবা

সেদ্ধ হইয়া মানসুর কাবাব খাই পাগল খায় আইনাল আইনাল হক পাগল পাহাড় থেকে নামতেছে কিন্তু ওই সূর্য তাপে খেলে মাংস সেদ্ধ হয় নাই ওই দেশের ফসল পুরে ছাই হয়ে গেছে ওই যে তিন পাগল আর আরেক পাগল আর ওই একটা পাগল তোরা এত বড় পাওয়ার তুই সূর্য তাপে মাংস সিদ্ধ করে খাইলি তাই তোর সূর্য তাপে খেলে তোর মাংস সিদ্ধ হয় নাই সমস্ত দেশের আবার ফসল পুরে ছাই হয়ে গেছে এ পুরো ফসলের দায়িত্ব কি হবে এই পাগল ওই পাগল এই জিগা এই পাগল সমস্যাটা আমারটা তো খুব কম তোর সমস্যা তো বড় বলে কি বলে তোর নাম যাই না পাক গায়ে নেয় তার একটা করে মাথা কাটে পড়ে ই যাবো তোর নাম যাই না গায়ে নিয়েছে তার মাথা কাটে পড়ছে এতগুলো কাটা মাথার দায়িত্ব কি হবে তুই পাগল জানিস না মানুষ খুন করা মহাপাপ এই পাগল গয় আমার স্বামী গেছে বড় হইয়া মনসুর পাগল আল্লাহর কাছে আল্লাহ আমার পুরো ফসলগুলো ভালো করে দাও মনসুরুল্লাহের ফরিয়ত আল্লাহর কাছে কবুল হইল সমস্ত পুরা ফসল গুলো হয়ে গেল যাক বলে পেন কাট এই পাগল আল্লাহর কাছে ফরিয়ত করে মাবুদ আমার নাম নিলে মাথা কেটে পরে মাথা কাটা বন্ধ করে দাও আল্লাহ কয় পাগলা রে তোর নাম নাপাক পাক নিলে মাথা কাটে পড়তো আজ থেকে সমস্যা দূর করে দিলাম আজ থেকে তোর নাম যাই নাপাক পাক নেবে তার মাথা কাটবে না তার একটা করে গায়ের নম ঝুরে পড়ে যাবে পাগল স্যাল বাহার দিকে মনসুর পাগল গাজরবেলা মে গেল আমি বলল আবার হচ্ছে আমরা ছেলা পাগল মাংস সেদ্ধ খেয়ে গাও থেকে দুর্গন্ধ বের হতেছে ভোমামাসি পড়তেছে গায়ে কত পোকা দিছে গায়ের মধ্যে পোকা দিছে আবার আইনাল হক আইনাল হক করতে করতে সরার কাজে দেশে ঢুকে গেছে কয়ে এই পাগলকে গাও থেকে দুর্গন্ধ দেখে ওই পাগলই যাক শুলি দিলাম যাক শুলি দিলাম যাক সামরা ছেলে নিলাম এই পাগলি আবার এই তো এখানে কেন তোকে আমরা জীবিত অবস্থা পুরে ফেলাইবো চন্দন কাঠের সিতা সাজাইল পাগলকে সিতার মধ্যে শোয়াইয়া আহারে কেমন কঠিন মানুষ তারা তারা জীবিত মানুষকে পুরে ফালাইল আজও তার গে নমুনা পৃথিবীতে আছে বাংলাদেশে আসে যারা মানুষের বাড়ি পুরে দেয় মাজার পুরে দেয় এরা কোনোদিন মানুষ নয় এরা ওই দলের লোক সবার জানায় মানুষে যারা মানুষকে পুরে ফালায় তারা কি মানুষ মানুষে যারা মানুষের ঘর বাড়ি জ্বালায় দেয় তারা কি মানুষ তারা ওই বংশ আজও পৃথিবীতে আছে বাবা ইসলামের নাম আঘাত করে না ধর্মের নাম আঘাত করে না ইসলামের আরেক নাম হচ্ছে বিশ্বাস ধর্মের আরেক নাম হচ্ছে ভালোবাসা পাগলকে পুরো হস্য করতেছে পাগলের শরীরে দাও দাও করে আগুন ধরে যায় আগুনের কোটি কোটি লক্ষ লক্ষ মুখ আইনাল হক আইনাল হক কয় পাগল নক্ষ আগুনের মুখ আইনাল হক কয় সরার কাজই কয় আমি তো সহ্য করতে পারি নাই পাগল পুরে ছাই হয়ে গেছে কয়েক বালতি পানি দিলো আগুন নিবে গেল ছাইগুলো বিড়বি করার আইনাল হক আইনাল হক সরার কাজে কয় আমি তো শুনতে পারি না এই ছাইগুলো বস্তায় প্যাকেট করে সাগরে ফেলে দিল সাগরে ফেলে দেওয়ার পর পানির উতাল পাতাল শুরু হয়ে গেল এমন বন্যা শুরু হয়ে গেল বাবা এই যে কিছুদিন আগে ছেলেটেজে বন্যা হয়ে গেলো এরকম বন্যা হয়েছিল অষ্টাশি সালের বন্যায় ছোটো ছোটো পোলা বানেরা বলতে পারবো না